বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিই, আজকে আসছি কৃষি উদ্যোক্তা রেশমা বঙ্গা শেরপুরে। আমরা সবসময় সফল মানুষের তথ্যগুলাই আপনাদেরকে ঘুরে ফিরে দেই। প্রতিটা ফার্ম ভিজিট করে কিছু না কিছু জ্ঞান অন্বেষণ করি। আমাদের দেশে কৃষিতে অনেক জ্ঞানের অভাব, অনেক শিক্ষার অভাব, আমাদের দেশের কৃষক অনেক পিছনে যাচ্ছে। প্রিয় দর্শক, বলা বাহুল্য, বাংলাদেশের কৃষিক্ষেত্রে জৈব সারের পরিমাণ আমাদের ওয়ান পার্সেন্ট আছে। ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট করতে গেলে যে পরিমাণ জৈব সার আমরা ব্যবহার করি সেটাতে পঁচিশ বছরের প্রয়োজন আছে। আমাদের দেশের কৃষির সবচাইতে যে স্বাস্থ্যহীনতায় ফসলের বিভিন্ন রোগ বালায় যে ক্ষতি হচ্ছে সেটা হলো জৈব সারের অভাবে। আমি ঘুরে ফিরে নিজেকে উপনীত করতে সক্ষম হয়েছি যে আমরা আসলে বাংলাদেশে যে কৃষিটা হয় এটা আল্লাহর দয়া হয়। যান আপনি কত বড় কৃষক, যান বহির্বিশ্বে, আপনি আপনার পরিবারের নিজের চাহিদা মেটাতে পারবেন না কৃষি করে। বিশ্বের বহির্বিশ্বের কৃষক কৃষি এত হার্ড, কিন্তু বাংলাদেশে মাটি, জলবায়ু, আবহাওয়া, পানি অনুকূলে থাকার কারণে আমরা খেয়ে পরে বাঁচে আছি। চলুন যাওয়া যাক রেশমা আপার কাছে। প্রিয় দর্শক, সবসময় আপনারা এই ভার্মি কম্পোস্টের অসংখ্য ভিডিও দেখছেন। আমি ভিন্ন তথ্য দিয়ে ভিন্নভাবে শিখার জন্য আসছি। আমি আসলে আপনার চীনামুখ রেশমা আপা, আমার পরিচিত মানুষ, যারা সফল তাদের কাছে আমি ঘুরে ফিরে যাই, কারণ সফলতার গল্পগুলা শুনতে অনেক ভালো লাগে। ব্যর্থতা থেকে যখন সফলতায় আসে সেই গল্পগুলাই সবাই শোনাতে চায়, কিন্তু আমি এটা শোনাবো না। সফলতার ব্যর্থতার রেশমা আপার অনেক গল্প শুনছেন। আমাদের দেশে আসলে জৈবের কতটুকু জমিতে ঘাটতি, এবং এটা আমি করব, এটা মানুষের জীবন জীবিকার মান, যারা হতদরিদ্র, যারা একটু খেয়ে পরে বাঁচতে চায় তাদের জন্যে কতটুকু এই ভার্মি কম্পোস্ট আমাদের কর্মসংস্থান করে দিতে পারে, এই দুটার উপর আপা আপনি একটু বলবেন যে আসলে ভার্মি কম্পোস্টের অর্থাৎ জৈব সারের ঘাটতি বাংলাদেশের জমিতে কত পরিমাণ আছে?
আসসালামু আলাইকুম। আসলে আমি তো ওইভাবে বলতে পারবো না, আমি এসব বিষয়ে একটু কম বুঝি।
আচ্ছা বলেন আপনার মতো করে।
তারপরে আমি যতটুকু জানি, বাংলাদেশের মাটিতে যে পরিমাণ জৈব পদার্থ থাকা দরকার ফাইভ পার্সেন্ট, কিন্তু আসলে ফাইভ পার্সেন্ট জৈব পদার্থ জমিতে নাই, মনে হয় এক পার্সেন্ট বা আরও একটু বেশি কম এরকম থাকে। তো যদি আমরা জমিতে চাষাবাদ করি সেক্ষেত্রে জৈব পদার্থের দরকার। আর জৈব পদার্থ যদি জমিতে না থাকে, আমি যতটুকু জানি যে আমরা যে সার, রাসায়নিক সার জমিতে ব্যবহার করি সেটা হলো গাছ গ্রহণ করতে পারে না। তো জৈব পদার্থ হলো মাটি নরম রাখে আর রাসায়নিক সারগুলো গাছকে খাওয়ার উপযোগী করে তোলে। সেক্ষেত্রে জৈব সার মাটির হলো প্রাণ। যেমন আমাদের প্রাণ হলো পানি, পানি না খেলে আমাদের জীবন বাঁচে না, এরকম জৈব সার হলো মাটির প্রাণ। আর এই কারণে আমাদের জৈব সার জমিতে দেওয়া খুবই জরুরি। এই এই জন্যই আমরা হচ্ছে যে জৈব সারটা জমিতে ব্যবহার করব। আর জৈব সারটা ব্যবহার, জৈব সারটা উৎপাদন করা খুবই সহজ।
আমরা কিন্তু প্রত্যেকটা এমন কোনো বাড়ি নাই যে সেই বাড়িতে একটা দুইটা পাঁচটা গরু নাই। তো আমরা চাইলে এই গরুর গোবরটাকে আমরা কিন্তু সব থেকে নোংরা এবং আবর্জনা মনে করি গরুর গোবরটাকে, যেখানে সেখানে ফেলে নষ্ট করি। এতে মানে অনেকগুলো ক্ষতি হচ্ছে। যেমন ধরেন এই জৈব সার যদি প্রসেসিং করে হয়, এখান থেকে কিছু অর্থ আসতেছে, যে অর্থ দিয়ে আমি নিজে স্বাবলম্বী হতে পারছি। আবার পরিবেশে ফেলে দিচ্ছি, পরিবেশটা নষ্ট হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। আবার হচ্ছে এটা যদি প্রসেসিং করে জমিতে দেই, তাহলে জমির জৈব পদার্থটা আসতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে যদি আমরা এই আবর্জনাটাকে সারে রূপান্তরিত করতে পারি, আমি তো এটাকে বলি আসলে ব্ল্যাক ডায়মন্ড, মানে জৈব সার, মানে গোবরটা আমার ভাগ্য পরিবর্তন করছে। একটা সময় আমি আমার নিজের পরিচয় নিয়েই মানে লোকজনের সামনে বেরোতে পারতেছি পারতাম না যে আমি কে, আমার বাবাকে, আমার স্বামীকে। তো আমার মনে হয় যে আমার নিজের একটা পরিচয় দরকার। তো এই জৈব সার, এই গোবর, এই কেঁচো আমার কিন্তু পরিচয় দিছে। এখন সারা বাংলাদেশ এবং দেশের বাহিরের মানুষও রেশমাকে চেনে। এখন কোথাও বলতে হয় না যে আমি কার মেয়ে বা কার বউ, এটা কিন্তু বলতে হয় না। তো সেক্ষেত্রে আমার তো ধরেন লেখাপড়া নাই, এখন তো হাজার হাজার শিক্ষিত মানুষ বেকার।
বেকার আছে যারা,
তো এনারা যদি চাকরির পিছনে না ছুটে আশেপাশে পরিবেশে যা কিছু আছে এটা নিয়ে একটু চেষ্টা করে নিজেও স্বাবলম্বী হতে পারে, এর পাশাপাশি আশেপাশের লোকজনকেও স্বাবলম্বী করতে পারে।
এটার মূল চালিকা শক্তি হলো গোবর আর কেঁচো সার। এটাতে কত পার্সেন্ট গোবরটাকে পানি দিলে কেঁচোর খাওয়ার উপযোগী হয়?
আসলে পানির বিষয়টা হচ্ছে কি, ধরেন যখন আমরা গরুর কাছ থেকে, আমি মানে ইয়ে ভাষাতেই বলতেছি, নর্মালি যে গোবরটা আমরা পাই, এই গোবরটা যদি ঠান্ডা জায়গায় রাখা হয় গোবরটা তেমন শুকায় না।
নর্মালি পাই যেটা
তো ওখানে যদি প্রসেসিং করে নেই, সেক্ষেত্রে আমাদের পানি ব্যবহার করতে হয় খুবই কম, কম আর্দ্রতা ধরে রাখে।
কম আর্দ্রতা ধরে রাখে।
তো অনেক সময় পানি ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে আপনার যখন অতিরিক্ত তাপমাত্রা হয় তখন দেখা যায় কি গোবরটা গরম হয়ে যায়, ওই সময় পানিটা একটু বেশি ব্যবহার করতে হয়। এখন নর্মালি দেখা যাচ্ছে যে আমার গোবরে আর্দ্রতা আছে, সেক্ষেত্রে আমার পানি অতটা বেশি ব্যবহার করার কোনো দরকার নেই।
আর একটা ছোট্ট প্রশ্ন করব, গরমের সময় এই ভার্মি কম্পোস্টটা কিছু মারা যায়, এটা কি কারণে একটু যদি বলেন প্লিজ।
মানে অতিরিক্ত তাপমাত্রার কারণে হয় কি, ধরেন আমরা মানুষই অস্থির হয়ে যাই, আর ওরা তো ছোট্ট একটা প্রাণী। আর আমাদের অনেক সময় দেখা যায় যে গোবরটা ঠিকঠাক তো প্রসেসিং করে নিই নে, আমরা তো সবসময় শর্টকাটটার চিন্তা ভাবনা করি।
করে নিন।
তো গোবরে যদি প্রসেসিং ঠিকঠাক না করে নেওয়া হয়, আর যদি ধরেন তাপমাত্রা অনেক বেশি হয়, দেখা যায় এখন ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশে তো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশও হয়ে যায়। তো অতিরিক্ত তাপমাত্রায় যেখানে রোদ বেশি হয়, মানে বিশেষ করে কেঁচোটা পছন্দ করে হলো ঠান্ডা স্যাঁতসেঁতে জায়গা। কিন্তু আমরা তো এখন বর্তমানে এই নিয়ম মানে সারটা উৎপাদন করতে পারতেছি না। আমরা যেখানে জায়গা পাচ্ছি সেখানে সে তৈরি করতেছি। তো সেক্ষেত্রে মানে যদি অতিরিক্ত তাপমাত্রা হয় তখন গরম হয় অতিরিক্ত, অতিরিক্ত গরম হলে কেঁচোটা হলো ওই গোবরের মধ্যে থাকতে পারে না, তখন গোবরটা ওই গোবরটা শুকায় যায়। যখন গোবরটা শুকায় যায় তখন কেঁচোটা ভেতর থেকে বাহিরের দিকে চলে আসে। আর কেঁচোর শরীরে যে হলো রাসায়নিকটা থাকে, মানে পিচ্ছলটা থাকে, ওইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে হ্যাঁ স্কিনটা স্কিনটা যদি ওই শুকনো হয়ে যায় তাহলে কেঁচো নড়াচড়া করতে পারে না।
স্ক্রিনটা স্ক্রিনটা
আর যখনই নড়াচড়া করতে না পারে তখনই কেঁচোটা মারা যায়।
প্রিয় দর্শক, এটা একটা আমার জানা ছিল না। প্রিয় দর্শক, আজকে হ্যাঁ বলো,
আর আপনার হচ্ছে যে গরমের সময় অবশ্যই সব সময় একদিনে একবার হলেও খামারে আসতে হবে এবং দেখতে হবে পরিস্থিতি কি। একটু হলো যদি শুকায় যেয়ে থাকে পানি দিয়ে আর্দ্রতা করে দিতে হবে, যথেষ্ট আর্দ্রতার দরকার গরমের সময়। যারা এই আর্দ্রতাটা মেনটেন করবে আল্লাহর রহমতে গরমের সময় তাদের কেঁচো মারা যাবে না। এই গত সিজনে কিন্তু প্রচুর কেঁচো মারা গেছে, প্রচুর কেঁচো মারা গেছে, এই এই একটাই কারণ।
কিছু ছিলই না বিভিন্ন খামার, আমার ছিল না। আর এটার আসলে কোনো সিজন আছে না, বারো মাস করা যায়,
ভাই কেঁচো সারটা হলো বারো মাসই করা যায়, কেঁচো সার হলো বারো মাসে সম্ভব, কিন্তু হচ্ছে শীতের সিজনটা যখন বৃষ্টি না হয় তখন হলো খোলামেলা জায়গাতেও করা সম্ভব। কিন্তু হচ্ছে যে একটু সব কিছু মেনটেন করেই করতে হয়। যখন বাহিরে আমরা কেঁচো সার করব, যখন বৃষ্টি না হয় তখন আমাদের প্রথম খেয়াল রাখতে হবে আমি যে বেডটা দিলাম ওইখানে তো ভ্রাম্যমাণ বেড হবে উন্মুক্ত জায়গায়, তো আমি যে বেডটা দিলাম সেই বেডে আমার বাহিরের যে পরিবেশে যে কেঁচোগুলো আছে সেই কেঁচোগুলো আমার কেঁচোর সঙ্গে আসলো কিনা,
মানে সংমিশ্রণ যেন না ঘটে,
হ্যাঁ সংমিশ্রণ যেন না ঘটে। তার কারণ হচ্ছে যে আপনার দেশি আর বিদেশি যখন দুটোর সংমিশ্রণ হবে, ক্রস হবে, তখন আমাদের সার উৎপাদনে বিঘ্ন ঘটবে।
ক্রস হবে, এরা মারামারি করতেই ব্যস্ত থাকবে, খাওয়া নিয়ে ব্যস্ত না।
হ্যাঁ মানে বিঘ্ন ঘটবে। তার কারণ হচ্ছে আমরা সচরাচর জানি যে আমরা যে কেঁচোগুলো কালচার করি, যেটা ব্যবহার করি, এটা হলো বিদেশি কেঁচোগুলো। যেমন আমার খামারে শুধু থাইল্যান্ডের এসিনোফেডিডা কেঁচোটা আছে, তো আমি এই কেঁচোটা ব্যবহার করি। যখন আমার এই কেঁচোর সঙ্গে আমার দেশি কেঁচোটা আসবে, বিট হবে, তখন কিন্তু মিক্সড হয়ে গেল। ম্যাক্সিমাম বাহিরের কেঁচোগুলো আপনার শীতের ছয় মাস ডিম দিবে ফুল, আমরা শীতের ছয় মাস ডিম বাচ্চা পাবো।
হুম হুম
আর আমাদের দেশি কেঁচো যেটা পরিবেশে আছে এরা ডিম দেবে হলো বর্ষার সময়।
বর্ষার সময়।
বর্ষার সময়। তাহলে কিন্তু আমাদের প্রবলেমটা হচ্ছে আমাদের শীতকালেও ডিম, বর্ষাকালেও ডিম, সারা বছরই ডিম। সার উঠাতেও সমস্যা, সার প্রোডাকশনেও সমস্যা, সব কিছুতেও সমস্যা। যেমন
প্রিয় দর্শক, এক মিনিট। প্রিয় দর্শক, এখানে একটা শিক্ষা অর্জন করলাম, ব্রিড যেন সংমিশ্রণ না হয়। আমি কিন্তু আজকে আবারও আপনাদের বলতেছি, রেশমা আপার সফলতার গল্প অনেক শুনছেন, আমি এখানে কিছু শিখতে আসছি। আমার ভার্মি কম্পোস্টের কারখানা আছে, আপনারা জানেন। আমি বাহির থেকে কোনো কিছু সংগ্রহ করি না, একটাই কারণ, আমি রুবেল এতটুকু জ্ঞানে উপলব্ধি, আমার ভালো কেউ চায় না, আমার ভালোটা আমাকে করতে হবে। এই জন্যেই রেশমা আপার কাছে আসা। এখানে আসে যেটা বুঝলাম সেটা হলো আমাদের ব্রিডগুলা যেন সংমিশ্রিত হয় না। আপনারা বাজারে বিভিন্ন জায়গাতে কেঁচো পান, কয় ভাই কম দামে দেয়। এখানে যেটুকু আমি আজকে বুঝলাম, এখানে যেটুকু বুঝলাম আমি বুঝতে সক্ষম হলাম, সেটা হলো ব্রিডটার মান অক্ষুণ্ণ রাখতে হবে।
ভাই বলে কি এক হাজার টাকা আটশো টাকা।
বলেন।
ভাই দেখেন, আমি কিন্তু এখানে আপনি যে সেটা দেখতেছেন এখানে কিন্তু নর্মাল একটা পদ্ধতি, খোলামেলা, এখানে কিন্তু কোনো হাউস নাই।
হ্যাঁ, এটা নতুন দেখে মনে হয়,
নতুন শেড, নতুন আমার কাজই হলো নতুন নতুন কিছু নিয়ে কাজ করা। যেন একটা ভাই আমার হচ্ছে যে আমি যখন প্রথমত শুরু করি, একটু বলি, প্রথমত শুরু করি তখন হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে আটটা রিং নিয়ে শুরু করছিলাম।
এটা তো আমার কাজ, এটা ফির আপনি কিভাবে শিখলেন?
তো আমার একটা ধারণা ছিল ভাই, আমি তখন আমার সুযোগ ছিল না কারো কাছ থেকে শিখবো জানবো কিচ্ছু না। এখন ধরেন ভাই অনেক জন আমার কাছে আসে, জানে, আমি যতটুকু পারি জানানোর চেষ্টা করি।
অবশ্যই হেল্প করতে হবে,
তো আমি কিন্তু আমার যতটুকু শেখা আমি ঠেকে ঠেকে শিখছি। আমার একটা রিংয়ের সার ছয় মাসেও হয়েছে, আর এখন ধরেন এক মাসও লাগে না। এটা কিন্তু একদিনের ব্যাপার না।
একদিনে হয় না। প্রিয় দর্শক, এই ফাঁকে আর একটা কথা বলবো, আমার অভ্যাস আছে, সেটা আমরা মনে করি আজকে রেশমা আপার একটা সেট দেখলাম, রেশমা আপা সফল উদ্যোক্তা, আমি কালকে একটা সেট করে করব।
তো আমার একটা ধারণা ছিল,
এখানে যে আপা কথাটা বললো, আমি রুবেল কিন্তু ঠকে ঠকে শিখা শিখা মানুষ, আপনার একটা ভুল একটা শিক্ষা হবে। আপা বলল ছয় মাসে একটা রিং থেকে একটা কিছু এই সার উদ্ধার হতো, এখন এক মাসও লাগে না। আসলে আমাদেরকে শিখতে সময় লাগে, আর প্রতিটা কৃষকের প্রতিটা উদ্যোক্তার ভিন্নতা যারা পাইছে তারাই সফল হয়েছে। বলুন।
ধরেন এখানে যে আমি যে উন্মুক্ত পদ্ধতিতে করলাম, প্রথমে আমি যখন রিংয়ে করতাম আমার ধারণা ছিল রিং ছাড়া সার হবে না, রিংয়েই ভালো সার হয়। কিন্তু ওইখানে পরবর্তীতে যেটা পাইলাম রিংয়ে প্রচুর জায়গা নষ্ট হয়।
আর আমি মনে করি এটা একটা আবদ্ধ জায়গা, এরা মনে করে মরে যায় নাকি মরে যায় নাকি, কিন্তু উন্মুক্ত জায়গা পছন্দ করে।
না সেটা না, ওনার ওখানে কেঁচো প্রচুর হয় এবং ওখানকার সারগুলো খুব সুন্দর হয়, সুন্দর হয়। তো কিন্তু ওইখানে হচ্ছে প্রচুর জায়গা লস হয় রিংয়ে, যেটা ওখানে হচ্ছে যে রিং তো গোল গোল রিং হয়, প্রচুর জায়গা লস হয়। তারপরে করলাম কি, ওই এরকম হলো যে যে ইয়েগুলো সেলাই করে দেখতেছেন না, এই বস্তাগুলো বেড বানে বানে আমি হচ্ছে যে হাউস করতাম, এই চটেরই হাউস করে ওই হাউসে করলাম।
বস্তা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে আসে পাকা সেট করলাম, ও ওটা হাউস করলাম পাকা। এভাবে আসার পরে তারপরে তো আমি তো ওই শিখে গেছি ওই হাউস। এখন এইখানে যখন পরবর্তীতে ক্যারেট, ক্যারেটে করলাম, তাহলে ক্যারেটে কেমন হয়, কেঁচো কিনছিলাম একজনের কাছ থেকে, ওই ক্যারেটে শুরু করলাম, আস্তে আস্তে কয়েক ধাপ দেখলাম না সুন্দর হয়, পরবর্তীতে ক্যারেটে চলতেছে। তো এইভাবে তারপরে এই ঘরটা বানালাম যখন, প্রথমত চিন্তা করলাম হাউস বানাবো, পরে চিন্তা করলাম যে আমার হাউস রেডি করতে করতে তো সময় লাগবে, তো এত সময় তো হাতে নাই, তাহলে বিকল্প পথটা কি করা যায়। কিন্তু আর একটা দিক খেয়াল রাখতে হবে যে ভেতরে আবার কেঁচো বাহিরের আসে কিনা, এটা তো আসাই যাবে না। এই কারণে কিন্তু এমনভাবে এখানে ত্রিপল বিছানো আছে, এখানে বাহিরে থেকে ভেতরে একটা কেঁচো আসারও কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন?
জি দেখতেছি, হ্যাঁ দেখতেছি।
এখানে কিন্তু একদম যেরকম প্লাস্টার করা সেই রকম। তারপরে আমি হলো এই হলো বেডগুলো দিলাম। এখানে যে পরিমাণ কেঁচো হয়েছে ভাই, আমি স্বপ্নেও ধারণা করিনি যে এত কেঁচো হতে পারে।
এটা যে আলো বাতাস ঢুকতেছে, এটার একটা বায়ুর সাথে সবকিছুর ব্যাপার আছে।
হ্যাঁ, আসলে হ্যাঁ, এখানে যে এত পরিমাণ কেঁচো হয়েছে, এই পদ্ধতিটা অনেকজনই করে একদম খোলা মাঠে, এই রকমই করে। কিন্তু যখন আপনি খোলা মাঠে এই পদ্ধতিটা করবেন, রাতের বেলা, আপনি তো জানেন রাতের বেলা কেঁচো কিন্তু বের হবে, হবেই, অন্ধকার পেলে কেঁচো বের হবেই।
রাতে হ্যাঁ
তখন কোথায় বাহিরের কেঁচো আর কোথায় ভেতরের কেঁচো, কেঁচো কি ঠিক থাকবে কোয়ালিটি?
না,
এখন বর্তমানে অনেকজন ফোন করে, আপা আপনি কেঁচো দুই হাজার টাকা দিয়ে কেন নিব, একজন তো আমাকে হাজার বারোশো দিয়ে দিতে চাচ্ছে, তাহলে আপনারটা কেন নিব? আমি আমার কথা হচ্ছে ভাই, আপনার যদি তারটা ভালো লাগে আপনি তারটা নেন। আমার কেঁচোর বিশেষত্ব হচ্ছে আমি সবসময় কেঁচোর কোয়ালিটি মেনটেন করি, হ্যাঁ বিটটা ভালো রাখি।
অর্থাৎ ব্রিডটা ভালো রাখেন।
আর ভালো জিনিস নিতে গেলে তো আপনার ভালো টাকা দিতেই হবে।
এখন আপনি ক্যারেটে করলেন, রিঙ্গে করলেন, হাউজে করলেন এবং খোলামেলাভাবে এই তিরপলের উপর বেড দিয়ে করলেন, বেস্ট কোনটা?
ভাই গরমের জন্য এই যে সামনে যে সিজনটা আসতেছে, ওই সিজনের জন্য এটাই বেস্ট।
প্রিয় দর্শক, এখানে
আপনার যত যতই তাপমাত্রা হোক না কেন এই বেডগুলোতে কেঁচো নষ্ট হয় না, গরম হয় না।
কারণ গরম প্রবাহিত হচ্ছে,
হ্যাঁ গরম হয় না, এই এই বেডগুলোতে কেঁচো নষ্ট হয় না যত তাপমাত্রাই হোক না কেন।
তাহলে আপনি এটাকে উত্তম মনে করতেছেন,
আর সব সময় ভাই হ্যাঁ উত্তম সব। আর এখানে কিন্তু একদম লো বাজেট। আমি যদি এই ঘরে হাউস করতে যাইতাম আমার দুই লক্ষ টাকা লাগতো, আর আমি এখানে তিরপল বিছাইছি হলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
আর কিছু বস্তা উপর দিয়ে দিতে হয়েছে।
কিছু বস্তা আমি এগুলো আমি হলো যে নিচে এই বস্তাগুলো কিনে আমি নিজেই সেলাই করছি, করে নিছি।
প্রিয় দর্শক, এই ফাঁকে আর একটা কথা বলি। আমরা কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম, যারা ছাগলের ঘর বানায় সাত লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে তিরিশ হাজার টাকা, এই ছাগলের ঘর ভেঙে বিক্রি করলে ষাট টাকাও করা যাবে না, কিন্তু ছাগলটা যে দামে কিনেন অন্তত কিনা দামে বেচতে পারবেন। এখানে যারাই সফল তাদের একটা হিসাব থাকে, লস কম, লো কস্টে করা। এখানে রেশমা আপা যেটা বললো যে দুই লক্ষ টাকা আমার লাগতো, সময় লাগতো, এখানে হয়তো আমি এখান থেকে ইনকাম করি। আপনারা এই ভিডিওটার মাধ্যমে একটি হলেও জ্ঞান অন্বেষণ করবেন। আপনাদের বাজেটটা শুধু খরচ, কৃষির এমন একটা জায়গা, সীমিত জায়গা, এটা মন্ত্রিত্ব তো এমপিত্ব নয় যে আপনি একটা সাইন দিয়ে দিলেন কয়েক কোটি টাকা আপনার বরাদ্দ হয়ে গেল। এটা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে যেটা উৎপাদন হয় সেটার থেকে লাভ্য অংশটা বার করা অত্যন্ত কঠিন। তাই আপনারা যে যেটাই করবেন সেটা খরচ মেনটেন করে করবেন, তাহলে আমরা অবশ্যই এর রেজাল্ট অন্তত লসের দিকটা থাকবে না। এখানে যদি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেন, কেঁচোর কেজি, এই ভার্মি কম্পোস্টের কেজি দশ থেকে বারো টাকা, আপনি এই টাকা তুলতে তো দুই বছর যাবে। আর রেশমা আপা সাত মাস এই সাত হাজার টাকা দেই এখানে বিজনেস কিন্তু তার চেয়ে ভালো হচ্ছে। তাই প্রতিটা টেকনোলজি, প্রতিটা আবিষ্কার, প্রতিটা মেধাশক্তি কাজে লেগে আপনার সফলতা তার দ্বার প্রান্তে যাইতে হবে। এই ভিডিওটা লং হচ্ছে, শর্ট করো।
এখানে কিন্তু ধরেন যে গোবরটা কেটে কেটে ছোট করবেন, এখানে কিন্তু মানে আপনার এইভাবে বেড দিলে গোবরের যে আপনার হচ্ছে তাপমাত্রা এইগুলো অত ইয়ে করে না, অনেকটা সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ, অনেকটা সুবিধা পাওয়া যায়।
নিচে মাটিটা ঠান্ডা থাকে, ও উপরে খোলামেলা, সব দিক দিয়েই ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ আপা, আপনি আমার মতো একটা নগণ্য মানুষকে কিছু জ্ঞান দেওয়ার জন্য। আপনার জ্ঞানের বহির্প্রকাশ ঘটুক, এই জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে আমাদের দেশের যে ভার্মি কম্পোস্টের যে জৈব সারের মাটিতে জমিতে যে চাহিদা, সেই পরিমাণ প্রতিটা কৃষকই আপনারা এই ভার্মি কম্পোস্ট তৈরি করে নিজেদের জৈব সারের চাহিদা মেটান। রাসায়নিক সার একটা অ্যাসিড, এটা ব্যবহার করে আপনার ধানের আগা পড়া, ধানের চিটার ভাব, আপনার এই খোলক পচা, বিভিন্ন রোগ বালায় তাপমাত্রা বেশি হওয়ার কারণে। আর জৈব সার যখন জমিতে দিবেন তখন দেখবেন যে জমির স্বাস্থ্য ঠিক থাকবে। আমাদের কৃষক কখনো জৈব সার ব্যবহার করে লাইনে দাঁড়িয়ে পঁচিশ বিঘা মাটিতে কৃষি করি। দিনাজপুর নবাবগঞ্জ থানার যদি কোনো কৃষি অফিসার জানেন যে আমার থেকে এক কেজি সার কিনছে, তাহলে আমি আমার কৃষি অফিসটা বন্ধ করে দেবো। আজকেও আমার এখানে আসা, আমি জৈব কচুরি পানা এবং মাছের অ্যামোনিয়া দিয়ে আমাদের কৃষি ফার্ম চলমান, এবং আমরা এটাকে আরও ভার্মি কম্পোস্ট কিভাবে বেশি করে আমরা আমাদের কৃষি ফার্মকে সবচাইতে ভালো, আমাদের পেঁপার ওজন আট থেকে দশ কেজি হয়, একটা পেয়ারার ওজন হয় এক কেজির উপরে। কেন হয়? আমরা জৈবতে আসক্ত। আপনারাও, আমরাই শুধু ভালো থাকি এটা চাই না, আমরা ওই যে রেশমা আপা বলতেছে আপনারাও ভালো কিছু করেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিলাম। আবার কোনো এক সময় কোনো সফলতা বা ব্যর্থতার গল্প নিয়ে আপনাদের কাছে আল্লাহ পাক যেন হাজির হওয়ার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।